গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি। গান গাই বলে সে আমারে, গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি। গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, তাই বুঝি আজ নিষ্ঠুর বন্ধু করলো আমায় গিনা। গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, তাই বুঝি আজ নিষ্ঠুর বন্ধু করলো আমায় গিনা। লোকের মন্দ পুষ্প চন্দ, লোকের মন্দ পুষ্প চন্দ, আমার কি গতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি। চলে গেছো পরের ঘরে দুঃখ নাই অন্তরে, সুখে থাকো ভালো থাকো এই দোয়া যাই করে। চলে গেছো পরের ঘরে দুঃখ নাই অন্তরে, সুখে থাকো ভালো থাকো এই দোয়া যাই করে। তোমার ছবি রাখছি বুকে, তোমার ছবি রাখছি বুকে, করিয়া স্মৃতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি। দিয়ে দেন, লিখেছি।